Kashmir মানেই কিন্তু শুধু উলের জিনিস আর শাল জ্যাকেট নয়, কাশ্মীরের ঘর সাজানোর জন্যও কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক হ্যান্ডমেড জিনিসপত্র পাওয়া যায়। আজকে সেই সমস্তই আপনাদের দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে আমি চলে এসেছি উত্তরাপনের পশিসে। জম্মু এবং কাশ্মীর সরকার অনুমোদিত এই দোকানে আজকে আপনাদের দেখাবো স্পেশাল কিছু বেডশিট এবং বেড কভার। দেখতেই পাচ্ছেন একটা আমাদের পেছনে রয়েছে অলরেডি, ভীষণ সুন্দর সূক্ষ্ম হাতের কাজ। এই সমস্ত নিয়েই আজকের গোটা ভিডিওটা। আসুন। এই যে একটু আগে বলছিলাম যে শুধু কাশ্মীর মানেই যে শুধু উল জ্যাকেট আর শাল এই সমস্ত জিনিসপত্র, সেটা কিন্তু একদমই নয়। ঘর সাজানোরও অনেক কিছু কিন্তু রয়েছে। তাই জন্যই আজকে পঁচিশে চলে এসেছি, আপনাদের সেই সমস্ত জিনিসই দেখাবো। আপনার নামটা যদি একটু প্রথমেই বলেন।
আশরাফ আলী।
হ্যাঁ, তো আশরাফজি, প্রথমেই আমাদের দর্শকদের কি দেখাচ্ছেন?
বেড কভার আছে আপনার, ডাবল বেড কভার, যেটা হাতে কাজ করা, এটা পুরো হাতে কাজ করা, পুরো কাশ্মীরি এটা জিনিসটা।
আচ্ছা, এটা পুরোই তো কাজ করা।
আপনার বাইরে এই জিনিসটা পাবেন না, যে জিনিসটা এখানে আপনি পাচ্ছেন এটা পাবেন না।
একদমই
আপনার এটা গভর্নমেন্টের স্টল, আর গভর্নমেন্টের স্টলের মধ্যে আপনার যে জিনিস হবে আপনার জেনুইন জিনিস হবে, জেনুইন দাম হবে আপনার।
একদমই। আর এই এক একটা ধরুন চাদর, এটা পুরোটাই হাতের কাজ আছে। আমরা একটু দেখাতে দেখাতে বলি, আপনি দেখান।
হ্যাঁ,
এই পুরোটা যে হাতের কাজ, এইটা একটা চাদর বানাতে তাও কদিন সময় লাগে?
এটা খুব যদি কম লাগে আপনার পুরো চাদরটা করতে, এমব্রয়ডারি করতে, না সপ্তাহখানেক থেকে বেশি লাগবে, সপ্তাহ পনেরো দিন লেগে যাবে আপনার।
এক সপ্তাহ পনেরো দিন তো লাগবে।
হ্যাঁ, কেন কি এটা ডবল বেড আছে আপনার।
আচ্ছা, আমরা একটু দেখি। অসাধারণ।
এই দেখুন,
আচ্ছা, এটার কাপড়টা কি রয়েছে?
এটা ক্যাশমেন্ট কাপড় আছে আপনার, যে পিওর কটনের মধ্যে, কটনের উপরে আপনার উলের কাজ আছে আপনার, পুরো হাতের কাজ, উলেনের মধ্যে কটনের উপরে কাজ আপনার।
আচ্ছা আচ্ছা, ভীষণ সুন্দর। আর এটার প্রাইস কিরকম থাকছে?
প্রাইস আপনার পাঁচ হাজার তিনশো আছে, তার উপর ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট রয়েছে। বাহ, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক। মানে এরকম যদি একটা পিস আপনি বাড়িতে রাখেন, আমার মনে হয় আপনার বাড়ি সাজানো সত্যিই সার্থক হবে। এরকম আরেকটা পিসও আমি দেখতে পাচ্ছি রয়েছে, সেটা যদি একটু দেখান।
এটাও দেখতে পাবেন আপনি। এটা ডিজাইনটা একটুখানি আলাদা, ওর থেকে কালারফুল বেশি।
এটা আবার একটু কালারফুল বেশি। হ্যাঁ,
এই ডিজাইনটাও আলাদা, কালারফুল আছে আপনার। এটাও আপনার ডবল বেডই আছে, সেম জিনিসটা, শুধু ডিজাইনটা আলাদা, কালার কম্বিনেশনটা আলাদা।
ওয়াও
এটা আপনার এই দেখুন পুরো ডাবল বেডে।
ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আপনার কালারও যাবে না, আপনার ফার্স্ট কালার আছে, এর মধ্যে কোনো ভয় নেই কি আপনি রঙটা চলে যাবে আপনার।
হ্যাঁ,
ডবল বেডের সঙ্গে আপনার এটা ওর সঙ্গে সঙ্গে আপনার কাজ করা কুশন কভারও আসছে আপনার, শুধু বেড কভারই নেই, আপনার কুশন কভার আছে।
ওয়াও,
এটা দেখতে পারেন, এর মধ্যে অনেকটা ডিজাইন আছে আপনার, ডিজাইনটাও দেখতে পারেন, বিভিন্ন ডিজাইন।
বাহ, বিভিন্ন ডিজাইন কিন্তু দেখুন।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে আপনার পুরো কুশন কভারটা,
ওয়াও,
এই দেখুন, পুরো ডিজাইনটা আলাদা, পুরো কালার ফার্স্ট হবে আপনার, এর মধ্যে কোনো ভয় নেই কি কালারটা চলে যাবে।
কিরকম প্রাইস রয়েছে এগুলো?
এটা দুশো টাকা আছে, তারপর ডিসকাউন্ট হবে আপনার।
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, এই তো গেল ধরুন কাশ্মীরি কাজের উপরে, এমনি বেড কভার তো নিশ্চয়ই আছে আপনার কাছে?
এমনি আপনার প্লেনের মধ্যে আছে, প্লেন দেখতে পারেন আপনার, যেরকম এই প্লেন কালার আছে, এটাও আপনার ডবল বেডই আছে আপনার। এই দেখুন পুরো ডবল বেড, এটা কোনো ওই ছোটো নেই।
বাহ,
যদি প্লেন আপনার লাগে প্লেন নিতে পারেন, প্রিন্টেড যদি লাগে প্রিন্টেড নিতে পারেন, মানে সব রকম বিভিন্ন কাস্টমার থাকে, সেই জন্য বিভিন্ন কালেকশন রাখতে হয়।
প্লেন, হ্যাঁ, সব রকম কিছুই রয়েছে, জিনিসপত্র রাখতে হয়।
এই যে পুরোটাই ডবল বেডে আপনার,
ওয়াও, এইটারও তো দেখতে পাচ্ছি যে আরো দুটো কালার রয়েছে।
এর মধ্যে আপনার এই রঙটা আসবে, তারপরে এই রঙটা আসবে আপনার। এর সঙ্গে আপনার এবারে এসে যাচ্ছে
আচ্ছা, এবার হচ্ছে প্রিন্টেড।
প্রিন্টেড মধ্যে আপনার, ওইটা প্লেন হলো আপনার, এটা প্রিন্টেড আছে, এর মধ্যে আপনার কুশন পিলো কভার সঙ্গে এসে যাবে, দুটো পিলো কভার, ডবল বেডের সঙ্গে আপনার দুটো পিলো কভার আছে।
আচ্ছা, এটা সেট পুরো।
এটা সেট আছে, হ্যাঁ,
কিরকম প্রাইস রয়েছে এই সেটগুলো?
এটা নশো পঞ্চাশ আছে, তারপর ডিসকাউন্ট হবে।
তার উপর আবার ডিসকাউন্ট।
হুম,
এটারও কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে। এই যে দেখান একবার, পুরোটা খুলতে হবে না, আপনি জাস্ট এমনি এমনিভাবে দেখান।
এই দেখুন
Wow, with cushion cover,
with pillow cover,
দেখুন
এটা পিওর কটনের মধ্যে, এটা কোনো মিক্স নেই,
পিওর কটন একদম, সেটা ধরেও বোঝা যাচ্ছে।
আর পুরো হ্যান্ডলুমে বানানো, এটা কোনো মেশিন মেড নেই, হ্যান্ডলুমে বানানো, সবই হ্যান্ডলুমের উপরে বানানো।
আচ্ছা, এটাও হাতে বানানো, হ্যান্ডলুমের উপর।
একটা মেশিন মেড মিলে জিনিস জিনিসটা সেই মিলে জিনিস নয়, এটা আপনার হ্যান্ডলুমের জিনিস, সবই হাতে বানানো।
ধন্যবাদ। শেষে আমি জিজ্ঞেস করবো, যদি শেষে আসতে চায় দর্শকরা তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দেন।
এটা আসতে গেলে আপনার এখানে আপনার উল্টোডাঙ্গা আছে, ডিবিসির কাছে আছে, উত্তরাপন শপিং কমপ্লেক্সে আপনি একতলায় আসতে পারেন, একতলায় আমরা আছি, একতলায় আপনার দেখতে পারেন এসে।
তাহলে এইরকম সুন্দর সুন্দর কাশ্মীরি কাজ করা বেডশিট, বেড কভার যদি পেতে হয় তাহলে চলে আসতে হবে উত্তরাপনের পঁচিশে। আর এইরকম আরও ভালো ভালো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।